আমার শ্বশুর আব্বু অনেক বেশি অসুস্থ, তাই তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। সবাই আমার শ্বশুর আব্বুর জন্য দোয়া করবেন। আব্বু যেহেতু হাসপাতালে আছে, আর দুই দিন আগে কিন্তু আমরা ভর্তি করিয়েছি, অনেকবারই যাওয়া আসা করেছি। আমি সকালবেলা এসে আগে আমি রান্না করেছি। আব্বু ডাল, মুরগির মাংস আর লাল শাক খেতে চেয়েছিল, যেহেতু অনেক বেশি জ্বর, বলছিল যে আমি এই খাবারগুলাই খাবো, তাই রান্না করেছি। আর বাসাতে আমার আপু, মানে আমি আপুই বলি, আমার ননদ, তারপরে ননদের জামাই, ছেলে মেয়ে, মানে আমরা গ্রাম থেকে সবাই চলে এসেছি, কারণ একা একা তো আমরা সামলাতে পারবো না। আর হাসপাতালে আব্বুর সঙ্গে আমার শাশুড়ি আম্মু রাতে ছিল। আমরা তো সব সময় যাতায়াত করছি, আপনাদের ভাইয়া আছে, তো দুপুরে রান্না করে আমরা সবাই মিলে এখন আব্বুর কাছে যাব, আব্বুকে খাওয়াবো। প্রথম অবস্থায় আমরা কেবিনটা পাইছিলাম না, কারণ হঠাৎ করে ভর্তি করতে হয়েছে। আমরা ওয়ার্ডে ছিলাম, তারপরে আজকে আমরা কেবিন পেয়েছি, এজন্য একটু শান্তি, কারণ কেবিন পাইলে আরামে একটু আব্বুরাও ঘুম আসতে পারবে, মানে রিল্যাক্সে থাকতে পারবে। আর ওয়ার্ডে হয় কি অনেক বেশি মানুষ থাকে, অনেক বেশি কথাবার্তা হয়, তো এই জন্য কিন্তু ঘুমানো যায় না। তবে যাই হোক, রান্নাবাড়ি করে আব্বুর জন্য নিয়ে যাচ্ছি। আর আমরা সবসময় চেষ্টা করছি আব্বু যে অসুস্থ আছে তাকে বুঝতে না দেওয়া, কারণ সে যেন হাসি খুশি থাকে, তাহলে কিন্তু সে আরো বেশি সুস্থ হয়ে থাকবে। আব্বুর সামনে আমরা কেউই কখনো মন খারাপ দেখাচ্ছি না, আমরা সবাই আব্বুকে একটু বলছি যে কিছুই হয় নাই, আর সবকিছু এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে, ডাক্তার রিপোর্ট দিয়েছে, সবকিছুই ঠিক আছে। একটু সুস্থতার জন্য বলেছে যে হাসপাতালে দুই তিন দিন থাকলে তার শরীরটা অনেক বেশি ভালো লাগবে, শরীরটা একটু দুর্বল হয়ে গিয়েছে। কিন্তু আমার তানসিব বাবু সে তো আর বুঝতে পারছে না যে তার দাদু অসুস্থ, কারণ ছোট মানুষেরা তো বোঝে না। যখন তার দাদু বাসায় আসেনি, সে সবসময় শুধু জিজ্ঞাসা করছিল যে দাদু ভাই কখন আসবে, কখন আসবে। আমরা সবাই মিলে তো হাসপাতালে চলে গিয়েছি। আর আমার জামাই যেখানেই যাক না কেন, সে সব সময় চায় যেন তার পরিবার, তার বউ, আমরা যেন সবাই মিলে খুশি থাকি। কারণ একটা ছেলের বা একটা সন্তানের কিন্তু সার্থকতা আমি মনে করি এটাই, তার পরিবার, সন্তান, বউ নিয়ে, সবাইকে, মা বাবাকে নিয়ে তাই সে খুশি থাকবে। আব্বুকে আমি এখানে খাবার বাড়িয়ে দিচ্ছিলাম। আসলে শ্বশুরকে শাশুড়িকে কিন্তু সবসময় নিজের বাবা মা মনে করতে হবে, নিজের বাবা মা ভেবেই তাদেরকে ভালোবাসতে হবে। জানি না আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য কতটুকু করতে পারি, তবে আমি চেষ্টা করি আমার যতটুকু আছে বা আমি যতটুকু পারি সেই অনুযায়ী তাদের সেবা যত্ন করতে। ইনশাল্লাহ যেন সামনে আমি আরো তাদের জন্য কিছু করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এখানে কিন্তু আমার শ্বশুর আপুর ছেলে মেয়ে, ছেলের বউ, জামাই সবাই আছে, বলতে পারেন আমরা একটা সুখী পরিবার। আমাদের এই পরিবারটার জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন সবাই মিলেমিশে থাকতে পারি। আসলে বিপদ আসুক বা যেটাই আসুক না কেন, সবসময় কিন্তু পরিবারের মানুষজনই পাশে থাকে, এর বাইরে কিন্তু কেউই থাকে না। সবাই শুধু থাকবে যে আপনাদেরকে দুইটা কথা শুনিয়ে তারা চলে যাবে, কিন্তু বিপদে পড়লে কেউই আসে না। তো এই জিনিসটা যখন আমাদের প্রয়োজন পড়ে তখন আমরা বুঝতে পারি। আর আমাদের মনের ভিতরে অনেক বেশি কষ্ট, কারণ আব্বুকে কখন আমরা হাসপাতাল থেকে নিয়ে যাব, কখন সে একটু বেশি সুস্থ হবে। পরিবারের কেউ অসুস্থ থাকলে কিন্তু মনটা একটুও ভালো লাগে না। আর এদিকে যে ফাহাদ বুড়া, মানে তানসিব একটু জ্বালাচ্ছিল ওখানে, মানে ঘুমাবে, এজন্য হচ্ছে বাসায় আমি চলে আসছিলাম। আর ফাহাদ আমার সঙ্গে আসবে, আর আম্মু বলছিল যে থাক যাইও না, তখন সে কান্না করছিল। তবে যাই হোক, সবাই আমার শ্বশুর আব্বুর জন্য দোয়া করবেন। আজকের ভিডিও আমি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।